মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দফতরের উদ্যোগে মালদা জেলাতে উদ্বাস্তুদের হাতে নিঃশর্ত দলিল তুলে দেওয়া হলো। বুধবার দুপুরে মালদা টাউন হলে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই দলিল বিতরণ করা হয়। এদিন জলপাইগুড়ি থেকে ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পাট্টা বিলি কর্মসূচিতে যোগ দেন। মালদা টাউন হলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা উদ্বাস্তু পরিবারগুলির হাতে এই দলিল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, অনিন্দ সরকার, পীযূষ সালুঙ্খে, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান,
জলপাইগুড়ি সভা থেকে উনি পাট্টা বিতরণ করেছেন এবং মালদা জেলারও দুশো দশ জন এখানে মানুষকে আমরা পাট্টা আজকে দিয়েছি। আরও পাঁচশোটা পাট্টা আমরা রেডি করছি। বিভিন্ন ভাঙন এলাকা থেকে শুরু করে বিভিন্ন আরও যা হোমস্টেড পাট্টা, এগ্রি পাট্টাগুলো আছে সবই আজকে দেওয়া হয়েছে এবং আরও পাঁচশোটা রেডি করা হচ্ছে। আমরা কিছুদিনের মধ্যে সেগুলো দেবো।
এদিন পাট্টা পেয়ে খুশি হন উদ্বাস্তুরাও। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন,
মালদা কি বলছো তো,
আচ্ছা, বলছি পাট্টা পেয়ে কেমন লাগছে আপনাদের?
পাট্টা পেয়ে ভালো লাগছে।
কতদিন পর পেলেন?
আমরা তাও দু বছর করে ফেললাম, দু তিন বছর।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনাদের?
গাজল আহুরা
কারা এই পাট্টাটা দিল?
পঞ্চায়েত থেকে দিল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পাট্টা না হতে কি অসুবিধা হতো?
কি হতো যে হবে কি হবে না, একটা চিন্তা ছিল।
এখন পেলেন,
হ্যাঁ, এখন পেলাম।
কাকে ধন্যবাদ দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা দিকে, মমতা মাসিকে ধন্যবাদ দিব।
কেন?
কেন ওই তো করে দিল কি না।
কি নাম আপনার?
শিলা দাস।
বাড়ি সত্তরই। আর সে এই জমিটা আমরা অনেক দিন ধরে ব্যবহার করছিলাম, চাষবাস করছিলাম, কিন্তু আজকে সেই জমিটা ভেস্ট হয়েছে, ভেস্ট হয়েছে বলে আমরা আজকে পাট্টা পেলাম।
কা কে দিল?
হ্যাঁ, মমতা দি আমাদের এই জমিটা দান করলেন।
কে দিল? কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে আমাদের, যা গরিবকে দান করেছেন, হুম, খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম অতুল চন্দ্র সরকার।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।